আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি চচ্চড়ি। দুপুরবেলায় গরম গরম ভাতের পাশে এই রকম চচ্চড়ি বেশ ভালো লাগে। ভরা দুপুরবেলায় ভাতের পাশে এইরকম চচ্চড়ি থাকলে চচ্চড়ি দিয়েই অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যাবে অনায়াসে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন নতুন নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তা আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। রেসিপিটা বানাতে আমি নিয়েছি ছোটো চিংড়ি মাছ, কাঁচা পাকা লঙ্কা, টাটকা ভেন্ডি আর শুকনো দুটো লঙ্কা। আর নিয়েছি আমি কুচানো পেঁয়াজ, রসুন আদা থেতলানো। আর চিংড়ি মাছটাকে আমি এখানে লাল লাল করে আগে থেকেই ভেজে নিয়েছি। রেসিপিটা রান্নার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল হয়ে এলে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে লঙ্কাটা হয়ে এলে আমি রসুন থেতলানো আর আদা থেতলানো দিয়ে দিয়েছি। আদা রসুন লঙ্কা নাড়াচাড়া করে হয়ে এলে আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি কিছু সময় নাড়াচাড়া করে নেব, তবে খুব একটা লালচে বর্ণের হবে না। এই চচ্চড়িতে পেঁয়াজটা লাল হওয়ার প্রয়োজন নেই। এবার হাফ মিনিট মতো নাড়াচাড়া করার পর সমস্ত গুঁড়ো মশলা আমি একে একে যোগ করে দিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, 1 চামচ মতো হলুদ, 1 চামচ মতো গুঁড়ো লঙ্কা, আর দিয়েছি আমি হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেবার পর সবকটা উপকরণকে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে কিছু সময় হাফ মিনিট মতো একটু মশলাগুলো কষিয়ে নিচ্ছি। চচ্চড়িতে মশলা পেঁয়াজ খুব একটা কষানোর প্রয়োজন নেই, তাই আমি হাফ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ মাছগুলোকে নাড়াচাড়া করার পর ভেন্ডিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি ভেন্ডিগুলোকে ভালো করে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। এইভাবে 3 থেকে 4 মিনিট মতো ভালো করে ভেন্ডিগুলোকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলে তবে ভেন্ডিগুলোর মধ্যে সমস্ত রকম মশলা ভালোভাবে পৌঁছাবে।
এইভাবে 3 থেকে 4 মিনিট মতো ভেন্ডিগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই পরিস্থিতিতে ভেন্ডিগুলো আমার কষানো হয়ে গেছে। এবার ভালো করে আমি খুন্তিটা ধুয়ে পরিমাণ মতো পানি যোগ করে দিয়েছি।
এবার ভেন্ডিগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার ঢাকা চাপা দিয়ে ভেন্ডিগুলোকে সেদ্ধ হতে দিলাম।
কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি দেখলাম চচ্চড়িটার এই অবস্থা, সবই ঠিকঠাক আছে। চচ্চড়িটার কালার দেখেই আমি বুঝতে পারছি।
অফ ক্যামেরাতে আমি চচ্চড়িটাতে দুটো পাকা লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। চচ্চড়িটা প্রায় এবার শেষের দিকে। এই ভেন্ডি রেসিপিটা খুবই সুন্দর একটা রেসিপি। যারা চটকো পছন্দ করেন এবং নুন ঝাল পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি।
ভেন্ডি চচ্চড়িটার পানিটা একটু মেরে নেব গ্যাসের ফ্লেম জোরে দিয়ে। পানিটা তলায় তলায় হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ভেন্ডিগুলো আমার খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে।
ভেন্ডিগুলোর মধ্যে খুব সুন্দরভাবে নুন ঝাল পৌঁছেছে দেখি বেশ বুঝতে পারা যাচ্ছে।
চিংড়ি মাছ দিয়ে ভেন্ডির চচ্চড়িটা পুরোপুরি শেষের দিকে। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। ঠিক এইরকম পরিস্থিতিতে আমি ভেন্ডির চচ্চড়িটাকে নাবিয়ে নিলাম, গ্যাস অফ করে দিলাম। পুরোপুরি পরিবেশনের জন্যে এবার রেডি চচ্চড়িটা।
এবার একটা পাত্রে আমি ভেন্ডির চচ্চড়িটা খাবার জন্য বেড়ে নিচ্ছি। দুপুরবেলায় গরম গরম ভাতের পাশে এই রকম রেসিপি থাকলে বেশ ভালো লাগে, খাওয়াটা বেশ জমে ওঠে।
গরম গরম ভাতের পাশে এই রকম চচ্চড়ি থাকলে থালার অর্ধেকের বেশি ভাত এই চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে অনায়াসে।
আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা জুড়েছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপিতে। আপনারা সব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।